को क्या खबर तुमने जानी मेरी जान ली है।
तेरी अदाएं हमें बेखुद बनाए, जादू चलाए कोई जादू चलाए।
मेरे ख्यालों में दिन रात हो तुम, मेरी वफा हो मेरा साथ हो तुम।
क्या कह दिया है तुमने ये जानम, क्या कह दिया है तुमने ओ जानम। ओ जब से हम हैं तुमसे मिले कसम हम रहे नहीं हम। किया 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 किया।
তোর যে ইয়া সে আইসা চলে গেছিল।
সবাই একটু সাপোর্ট করেন প্লিজ। যে নাচে সে তো হয়রান হয়ে যায়, তাহলে একটু সাপোর্ট করতে হয় না? আপনারা তো সাপোর্ট করেন না। সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। সাপোর্ট করলে যে ডান্স করে সে খুশি হয়, তাহলে আরো সুন্দর করে ডান্স দেখায়। আপনারা তো সাপোর্ট করেন না, বসে বসে দেখেন। ঘূর্ণিঝড় welcome, সবাইকে welcome, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। তোরে নাচাইতেছি বাগান তুই।
দুই হাজারই পূর্ণ করছে।
Thank you ঘূর্ণিঝড়, thank you, thank you so much. নাচ হবে এখন ঘূর্ণিঝড়, সাপোর্ট করেন। কেউ একটা কিসমি দিলে আরো সুন্দর করে নাচবে, দেখা আর যাইতে যাবেন না এই বোটেতে যদি কিসমিটা দেন। সবাইকে welcome, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। এ লাল একদম লাল করে ফেলছেন আইডিটারে, একটু সাপোর্ট করেন প্লিজ। যে নাচে সে হয়রান হয়ে গেছে। আপনার খবর কি? লা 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 লা।
ডান্স করেন, আগে সাপোর্ট করেন, তারপরে ডান্স করব। লা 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 লা। আগে সাপোর্ট করেন তো ভাই, তারপরে নাচ দিব। সবাই সাপোর্ট করেন।